চোখে খুঁচে লাগবে, চোখে খুঁচে লাগবে, করে না, না ওরকম করতে নেই। হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো ভালো আছেন। গরমের মধ্যে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুচু মায়ের ভিডিও দেখতে থাকুন। বা দেখি মুখে কি তোমার, ও দেখি দেখেছি। দিদি পড়তে যাবে না? তোমার সঙ্গে বসে খেলা করলে হবে? দিদি স্কুল যাবে, তুমি বসে বসে খেলা করো মানার সাথে। ওটা মুখে দেয় না। হুম হুম, টাটা করে দাও দিদিকে। হুম, কিছু কিছু জিনিস ও বোঝে, বড়দের কাছ থেকেই তো ছোটরা শেখে, তাই না? ওটা মুখে দেয় না বাবা। ওকে যে জিনিসগুলো বলা হয় ও সেই জিনিসগুলো ঠিক কথা শোনে। বসতে বললে বসে, টাটা বললে টাটা করে দেয়। ওর একটা অভ্যাস খুব ভালো, আমি কোথাও গেলে ও সহজে বায়না করে না, বরং আমাকে টাটা করে দেয়। আরো কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ? এদিকে আসো, এদিকে আসো। খেলা করো, গান করো, একটু নাচ করো, একটু নাচ করো, নাচ করো, একটু হরে কৃষ্ণ নাচ করো তো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে করো। হুম, কি মেকআপ, মেকআপ লাগিয়ে দিচ্ছ ভাইকে? এমন করে দিদি শিখিয়েছে তাই? ও এইভাবে মেকআপ করে? হুম হুম, ভাইকে বসা। হ্যাঁ ভাই বস বস, তোকে আমি সাজিয়ে দেবো, মেকআপ করে দেবো। হুম, তুমিও মেকআপ করছো সঙ্গে সঙ্গে? টাটা।
বসো। হাঁটি হাঁটি পা পা, হাঁটি হাঁটি পা পা, হাঁটি হাঁটি পা পা। একটু হাঁটা শেখাও ভাইকে, একটু হাঁটা শেখাও। হাঁটি হাঁটি পা পা করো। হাঁটি হাঁটি পা পা, হাঁটি হাঁটি পা পা। হামা দিচ্ছে ভাই, হামা দিচ্ছে এরকম করে, তাই? ওই বাবারে, ওই বাবারে। নাচ করো, নাচ করো, নাচ নাচ করো। ভাইকে নাচ করাও তো। এ ভাই নাচ কর। ওই বাবা রে, বাবা রে, দোলে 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 দোলে। হুম হুম, কাজ করবো, এখন বসবো না।